আসসালামু আলাইকুম। বর্তমানে মালয়েশিয়াতে একটি অ্যাপ রয়েছে যেটা রেজিস্ট্রেশন করলে আপনি পেয়ে যাচ্ছেন একশো থেকে দেড়শো রিঙ্গিত। হ্যাঁ ভাই, এরকম একটা প্রচলিত কথা কিন্তু বহু অংশে ছড়িয়ে পড়ছে বর্তমান মালয়েশিয়াতে। তো এই ভিডিওটা মালয়েশিয়ান প্রবাসী যারা রয়েছেন অবশ্যই শেয়ার করে সবাইকে একটু জানার সুযোগ করে দেন। আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। সেটা হচ্ছে বর্তমানে মালয়েশিয়ার কুয়ালালামপুর, বুকিত বিনতাং এই সকল এরিয়াতে একটা চক্র আপনাকে বুঝিয়ে বাজিয়ে বুঝুং বাজুং বলে বলবে যে শুধু ফেস নেবে আর শুধু একটা মেসেজ আসবে, দিলেই আপনাকে দেড়শো বা দুইশো রিঙ্গিত দিয়ে দেবে। আগে হয়তো এটা সাতশো এক হাজার রিঙ্গিতও দিত, কিন্তু বর্তমানে একটু কম দেয়। কিন্তু যে আপনাকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে যাচ্ছে সে ওখান থেকে একটা রেফার পাচ্ছে। কিন্তু আপনি এই যে একশো দেড়শো রিঙ্গিতের জন্য আপনার ফেজের যে অ্যাসেস ইয়েটা অ্যাক্সেসটা আরেক অন্য জায়গায় দিয়ে দিচ্ছেন, আপনার কি মাথায় একবারও কাজ করে না যে যেখানে একশো দেড়শো রিঙ্গিত ইনকাম করতে এক থেকে দুই দিন লেগে যায়, সেখানে আপনার শুধুমাত্র ফেজের একটা ছবি নিয়ে আপনার মোবাইলের কোড নিয়ে যে আপনাকে দিয়ে দিচ্ছে কেন? এটা কি আপনার মাথায় কখনো কাজ করে? এটা হচ্ছে এক ধরনের ট্রাপ। আপনার এই তথ্য যদি একবার আপনি একশো দেড়শো টাকার বিনিময়ে বিক্রি করে ফেলেন, ভবিষ্যতে আপনার এই ফেস দিয়ে বা আপনার ফিঙ্গার দিয়ে বা আপনার ইমেল দিয়ে যদি আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা বড় ধরনের কোনো কিছু করেন অনলাইনে, সেটা কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা একদম মনে করেন নাইনটি ফাইভ পার্সেন্ট। তো মালয়েশিয়াতে আমার বাংলাদেশি ভাই ব্রাদার যারা রয়েছেন, আপনারা কখনোই এই ফাঁদে পা দিবেন না। ভিডিওটা সতর্কতামূলক হিসাবে আমি করলাম। যারা ভিডিওটা সামনে পড়বে অবশ্যই শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন। মালয়েশিয়াতে কখনোই আপনি ওই একশো দেড়শো রিঙ্গিতের জন্য আপনার ফেসকে ব্যবহার করে আপনার ইমেলকে ইমেলের অ্যাক্সেস অন্য কাউকে দিয়ে দিয়েন না। এটা আপনার ভবিষ্যতের জন্য খুবই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এখন না বুঝলেও এটা আপনি পরে বুঝতে পারবেন। যদি হ্যাঁ বলেন যে এখানে লোকালরাও তো দিচ্ছে, ভাই না বুঝে অনেক অনেক কিছু দিতে পারে, কিন্তু আপনিও তো অন্যজনের মতো হয়ে যায় না। আপনার বিবেককে কাজে খাটান যে একটা মানুষ শুধু শুধু আপনাকে কেন টাকা দিয়ে দেবে, যেখানে এক দেড়শো রিঙ্গিত ইনকাম করার জন্য আপনার এক থেকে দুই দিন কঠোর পরিশ্রম করা লাগে। তো সহজে যে জিনিস পাওয়া যায় সেখানে অবশ্যই কিন্তু ঘাপলা রয়েছে। পরিশ্রম করুন, পরিশ্রম করে ইনকাম করুন, প্রবাস জীবন সুখের হোক। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।